আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি মহান আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব মানুষ মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রবন্ধের পরবর্তী অংশ। তাহলে প্রবন্ধের পরবর্তী অংশ আলোচনা করার শুরুতে আমি কিছু অনুধাবনমূলক প্রশ্ন বোর্ডে লিখেছি, তোমরা একটু দেখো। তাহারই দিকে সকলের মহাযাত্রা বলতে কি বোঝানো হয়েছে? Most important. এদের জ্ঞান দাও প্রভু, এদের ক্ষমা করো, একথা কেন বলা হয়েছে? সুমহান প্রতিশোধ বলতে কি বোঝানো হয়েছে? আমি রাজা নই, সম্রাট নই, মানুষের প্রভু নই, একথাটি ব্যাখ্যা করো। মানুষের একজন হয়েও হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুর্লভ কেন? এই প্রশ্নগুলো অনুধাবনের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। এই অধ্যায়ের মূল জিনিসগুলো আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব, তারপর কিছু গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন বলে দেব। আর এই যে বোর্ডে যে প্রশ্নগুলো রয়েছে অনুধাবন, সেগুলো মোস্ট ইম্পর্টেন্ট, ওগুলো ভালো মতো শিখবে। জ্ঞানমূলক অনুধাবন এবং রিডিং পড়া যত ভালো পড়তে পারবে, এই অনুধাবন প্রশ্নগুলো যদি শিখে রাখো তাহলে সৃজনশীল লিখতে পারবে। অর্থাৎ এই পাঠ থেকে সৃজনশীল আসলে কয়েকটি দিক নিয়ে আসবে। অর্থাৎ মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষমাশীলতা ফুটে উঠেছে, ওটা আসবে। আর আত্মোৎসর্গ, অর্থাৎ আমার একুল ভাঙিয়াছে যে বা আমি বাঁধি তার ঘর, আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মুড়ে করেছে পর। অর্থাৎ এই ধরনের কিছু উদ্দীপক থাকবে। অর্থাৎ যে মুড়ে দিয়েছে বিষে ভরা বান, আমি দেই তারে বুক ভরা গান। যে তোমার ক্ষতি করেছে তুমি চাও তার উপকার করতে। অর্থাৎ যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ক্ষতি করছে, ওনার অত্যাচার করছে ওনাকে, তিনি ওনাদেরকে ভালোবাসবে। এই ধরনের টপিক দিয়ে উদ্দীপক থাকবে। আমি মূল জিনিসটুকু তোমাদেরকে এই পাঠের মূল কথাটা বুঝিয়ে দিচ্ছি। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নিলেন। ওনার এই বিদায় নেওয়ার খবরটুকু ওনার সাহাবী যারা ছিল অনুসারী, ওনারা কিছুতেই বিশ্বাস করতে পারছিল না। বিশেষ করে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, যে বলিবে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মরিয়াছেন, আমি তাহার গর্দান নেব, তাহার মাথা আমি কেটে ফেলব। ওনার কাছে থাকা খোলা তরবারি হাতে নিয়ে তিনি একথা বললেন। উলঙ্গ তরবারি মানে এটা খোলা তরবারি। এবং হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বোঝাতে সক্ষম হলেন যে আমাদের সবাইকে একদিন মহান সৃষ্টিকর্তা আল্লাহর দিকে ফিরে যেতে হবে। ছোট বড়, ধনী গরিব, আপন পর, সবাইকে একদিন মৃত্যুবরণ করতে হবে। তাহারই দিকে সকলের মহাযাত্রা। এর দ্বারা এটাই বোঝানো হয়েছে। পরে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বুঝলেন, তখন ওনার শিথিল অঙ্গ মাটিতে লুটাইল। অর্থাৎ উনি বুঝতে পারলেন, পরে উনি মাটিতে বসে পড়লেন। এরপর এই পাঠে আরো বলা হয়েছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি যখন তায়েফে, সৌদি আরবের দক্ষিণে অবস্থিত একটি প্রদেশ, সেখানে যখন ইসলাম ধর্ম প্রচার করতে গেলেন, তখন মক্কার ওই সময়কার কাফেররা, অন্য ধর্মাবলম্বী যারা ছিল, তারা ওনাকে অনেক অত্যাচার করলো, ঢিল ছুড়ল, পাথর নিক্ষেপ করলো, এমনকি ওনার দেহে থাকা সুন্দর পোশাক, অর্থাৎ ওনার শরীরে থাকা সেই পোশাক রক্তাক্ত হয়ে রক্ত ছড়িয়ে পায়ের নিচে পড়লো, শক্ত হয়ে গেল। এত অত্যাচার, উনি যে পথ দিয়ে হাঁটতেন সেদিকে কাঁটা বিছিয়ে দিত। এত অত্যাচার সহ্য করার পরও তিনি তাদের অভিশাপ দেয় নাই। ওনার সাথে থাকা সাহাবীরা বলতো, হে আল্লাহর রাসূল, আপনি এদেরকে অভিশাপ দেন। জবাবে তিনি বলতো, না, এদের জ্ঞান দাও প্রভু, এদের ক্ষমা করো। অর্থাৎ আল্লাহর কাছে বলতো, হে আল্লাহ, এরা হয়তো বুঝতেছে না, এটা এদের পরবর্তী ভবিষ্যৎ প্রজন্ম বুঝবে, আপনি এদেরকে ক্ষমা করে দেন, এদেরকে জ্ঞান দেন। তারপর তিনি মক্কা ছেড়ে যখন মদিনায় যাচ্ছিলেন, তখন যাওয়ার পথে একটা কুটিরে, একটা বাড়িতে তিনি আশ্রয় নিয়েছিলেন। সেই গৃহে থাকা ওই গৃহের মালিক ছিল আবু মাবদ, ওনার স্ত্রীর নাম ছিল উম্মে মাবদ। ওনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যথেষ্ট আপ্যায়ন করেছিলেন। ওনারা ছিল পরহিতব্রতী, পরের উপকারে নিয়োজিত ব্যক্তি। যারা মুসাফির তাদের সহযোগিতা করাই হচ্ছে ওনাদের কাজ। ওই সময় যে গৃহে আশ্রয় নিয়েছিলেন, সে সময় বাড়ির মালিক যিনি আবু মাবদ, তিনি মেষ নিয়ে অর্থাৎ ভেড়া নিয়ে বাইরে চড়াইতে গেলেন মাঠে। ওনার স্ত্রী বাসায় ছিল উম্মে মাবদ। উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাওয়ার জন্য এক গ্লাস সাগির দুধ পান করতে দিল এবং ওই সময়টুকুতে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যতটুকু দেখেছেন সেই দেখায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শারীরিক গঠনের বর্ণনা দিয়েছেন। বলেছেন তিনি দীর্ঘ নন, অতিরিক্ত লম্বা নয়, তিনি খর্ব নয়, মানে তিনি খাটো নন, তিনি কৃশ নন, কৃশ মানে রোগা বা দুর্বল স্বাস্থ্যের অধিকারী নয়। অর্থাৎ তিনি এমন একজন মানুষ, অত্যন্ত সুন্দর এবং অজস্র মানবীয় গুণাবলীর অধিকারী। উনি যখন কথা বলতো, বয়ান মানে কথা, তখন মুখ দিয়ে মিষ্টি ভাষা ঝরতো, খুবই সুন্দর লাগতো ওনার বয়ানগুলো, ভাষাগুলো, এবং ওনার চোখের বর্ণনা দিয়েছেন এই অংশে। পরবর্তীতে সুমহান প্রতিশোধ একটি শব্দ পাবে এখানে, বলতে কি বোঝানো হয়েছে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্ম মক্কায়। তিনি মক্কা ছেড়ে যখন মদিনায় চলে গেলেন, এর আরও অনেক বছর পর তিনি আবার মক্কা জয় করলেন। মক্কা বিজয় করার পর মক্কায় যারা ওনার বিরোধিতা করেছিল তাদেরকে উনি চাইলে শাস্তি দিতে পারত, শাস্তি না দিয়ে তিনি তাদেরকে ক্ষমা করে দিলেন। সেজন্য বলা হয় সুমহান প্রতিশোধ। অর্থাৎ প্রতিশোধ না নিয়ে তিনি তাদেরকে ক্ষমা করে যে দৃষ্টান্ত স্থাপন করলেন, সেজন্য তাকে বলা হয় সুমহান প্রতিশোধ। আমি রাজা নই, সম্রাট নই, মানুষের প্রভু নই, এই কথাটি ব্যাখ্যা করো। একদিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের নিয়ে মক্কার একটি স্থানে বসে কিছু উপদেশ দিচ্ছিলেন, দীক্ষা দিচ্ছিলেন। এ সময় একজন ব্যক্তি এসে ভয়ে কাঁপতে লাগলো, ইহুদি ব্যক্তি ভয়ে কাঁপতে লাগলো। তখন তিনি তাকে ডেকে বললেন, তুমি ভয় পাচ্ছ কেন? তখন তিনি বলল, আমি তো রাজা নই, সম্রাট নই, মানুষের প্রভু নই। অর্থাৎ মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি আমাকে দেখে ভয় পাচ্ছ কেন? আমি রাজা নই, সম্রাট নই, মানুষের প্রভু নই, আমি এমন এক নারীর সন্তান, সাধারণ শুষ্ক মাংসই ছিল যাহার নিত্যকার আহার্য। এরপর মানুষের একজন হয়েও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুর্লভ কেন? কারণ মানুষের যে গুণ, সেই গুণের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুলনা করা যাবে না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন অজস্র অজস্র গুণের অধিকারী, অর্থাৎ ত্যাগ, প্রেম, সাধুতা, সাধুতা মানে ধার্মিকতা, সততা, সৌজন্য, ক্ষমা, তিতিক্ষা, তিতিক্ষা মানে ধৈর্য, সাহস, শৌর্য, শৌর্য তো বীরত্ব, অনুগ্রহ, আত্মবিশ্বাস, তীক্ষ্ণ দৃষ্টি ও সমদর্শন। সমদর্শন মানে সবাইকে সমান চোখে দেখা, নিরপেক্ষভাবে বিচার করা, সমদর্শন, চরিত্র, সৌন্দর্যের এতগুলি দিকের সমাহার এই ধুলোমাটির পৃথিবীতে বড় সুলভ নয়। অর্থাৎ এ সমস্ত গুণের অধিকারী ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অজস্র গুণের অধিকারী থাকার কারণে ওনাকে বলা হয় মানুষের একজন হয়েও তিনি দুর্লভ। অর্থাৎ যে গুণ সচরাচর পাওয়া যায় না, যা সহজে পাওয়া যায় না, তাকে বলা হয় দুর্লভ।